আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট চলে গেল রামনগর রাজবাড়ী সদর রাজবাড়ী। ডিসকভার 125 23-এর model, Faridpur BRTA number, digital plate, smart card complete একটি বাইক ছিল আমার কাছে। তা ফাইনালি এই বাইকটি কিছুদিন আগে বায়না করছিল, আজকে ফাইনালি বাইকটি ডেলিভারি নিল। তা কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা দাম চেয়েছিলাম অবশ্যই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। এখন পর্যন্ত আমার পেজটি যারা ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন নিত্য নতুন বাইকের ভিডিও দেখতে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিলে আপনার বাইকটি যে কোনো বাইকের বিস্তারিত জানতে পারবেন এবং যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিতে পারেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, এই বাইকটি সোলার, এই বাইকটির জন্য দয়া করে কেউ কল দেবেন না। এই বাইকটি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া ছিল, এই বাইকটির জন্য আর কেউ কল দিবেন না। তা বাইকটি যে ফাইনাল তার সাথে আপনার নাম পরিচয় অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই নাম জানো কি?
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কাশিম বাজার।
রামনগর কাশিম বাজার।
রামনগর কাশিম বাজার।
বাইকটি কত টাকাতে কিনে নিলেন?
1,33,000।
খুশি তো?
হ্যাঁ খুশি।
খুশি আছেন?
হ্যাঁ আছে ইনশাআল্লাহ।
কিছু টাকা বাকি আছে, দিয়ে দিবেন কিছুদিন পরে।
হ্যাঁ ইনশাআল্লাহ, কিছু টাকা বাকি আছে দিয়ে দেবো।
তা মামুন মোটর থেকে বাইক করায় এবং বিক্রয় করতে আসতে পারে কাস্টমার?
হ্যাঁ আসবে, সমস্যা নেই।
হ্যাঁ আস্তে আস্তে।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করুন, বাইকটা যেন সুন্দরভাবে চালা ড্রাইভ করতে পারে। ভাই কিন্তু আসলে মানে ড্রাইভারটা বেশি একটা সুবিধার না, তাদের সবাই দোয়া করে সেটা সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। দর্শক এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।